এর আগে কোনো উপজেলা আমি দিই নাই বা কোনো অফিসার ইনচার্জ দেয় নাই। এটা সত্যি ইউনিক। মানে আমি মনে করছি উনি জাস্ট চা খেতে ডাকছে, হাই হ্যালো করে জাস্ট শেষ। এত কিছু যে করেছে, তো আমি সত্যি অভিভূত এবং অবাক হয়েছি।
ধন্যবাদ আমাদের কালিহাতী উপজেলা নির্বাহী অফিসার স্যারকে।
Thank you. সামনেটা ইয়ে করবা।
স্যার আমাদের পুলিশ সম্পর্কে এত সুন্দর যে একটা উপমা দিলেন, আমাদের পুলিশ নিয়ে যে এত সুন্দর উপমা দিয়েছেন, সত্যি।
না, আমি আমার আমি
না, পরিবার তো পুলিশ পরিবার। উপস্থিত আমার তদন্ত সাহেব ও সহকর্মীবৃন্দ, আসসালামু আলাইকুম। আসলে আমি যে সময় এই জায়গার দায়িত্ব গ্রহণ করেছি, রাত্রেবেলা রাস্তা থাকা অবস্থায় ডাকাতি হতো, বাসের ড্রাইভারদের সাথে বাস উল্টাপাল্টা চালাইতো, মানে টানা 15 দিন পুরো আগের মতন ব্যবহার করেন না, ধমক দিলে বলতে আগের মতো ব্যবহার করেন না। তো এটার সাথে সাথে আবার যুক্ত হয়েছিল মাটি কাটা, এইটা সেটাতে মাদকাসক্ত, বাবা মারে মাইটপিট করে এই এলাকার কেউ চড়া হওয়ার সুযোগ পাবে না। এটার কিন্তু চমৎকার কম্বিনেশন যে আমি অন্যান্য থানায় তদন্ত থাকাকালীনও দেখা গেছে ওসির সাথে একটু দ্বিমত থাকলেও দেখা যায় তদন্ত হিসাবে আমার সাথে ইউনোর ভালোই মিল হয়েছে। আর এই জায়গাতে এসে তো যেহেতু সরাসরি বিষয়ে দেখা গেছে আমিও কোনো সমস্যায় পড়লে ফোন দিছি যে এই লোক নিয়ে এই যে একটা সারা, তারপরে দেখা গেছে যে অনেক জায়গাতে থাকে অনেকের ওসি ইউনোর লুকোচুরি থাকে অনেক কিছুতে। আমি বলতাম যে মোবাইল কোর্ট যদি মনে করেন আমার যাওয়া দরকার, আমি সাথে থাকবো, এবং আমরা তাই করেছি। রোদ্রের মাঝে ভর দুপুরে মাঠের মধ্যে গিয়া এই ড্রেজারের উপরে মোবাইল কোর্ট করেছে, আমি নিজেও সাথে ছিলাম। আবার যেই দুর্যোগ, যেই গ্রুপিং এই জায়গার মধ্যে, এটা দুইজনেই দুইজনকে কাউন্টার দিয়ে দেখা গেছে অন্যদের থামায় রাখতে দেখা গেছে যে আমরা আপনার পরিবার পরিজন সকলের জন্য শুভকামনা, আর সবচেয়ে বড় স্মৃতি হয়ে থাকবে আমাদের সময়টা যেটা পার করছি দুর্যোগ মুহূর্তে পথে ঘাটে বা যে কোনো সময় যে বিষয়টা, আমরা ইনশাল্লাহ আবার হয়তো বা কোথাও কোনো জায়গায় চাকরি করব, দেখা হবে। হয়তো বা আপনি কোনো জেলার ডিসি হয়ে পদায়ন হবেন, আমরা কোথাও থাকবো, দেখা হবে, ভালো জায়গায় পদায়ন হবেন এই আশাবাদ ব্যক্ত করি। আমাদের যদি তারপরে যদি চলার পথে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে, ওইটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন ভালো রাখে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। বিদায় অতিথি স্যারকে কিছু মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ। এরকম ফেয়ারওয়েল এর আগে কোনো উপজেলায় আমি দিই নাই বা কোনো অফিসার ইনচার্জ দেয় নাই। এটা সত্যি ইউনিক। মানে আমি মনে করছি উনি জাস্ট চা খেতে ডাকছে, হাই হ্যালো করে জাস্ট শেষ। এত কিছু যে করেছে, তো আমি সত্যি অভিভূত এবং অবাক হয়েছি। এই জন্য প্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি। এটা সত্যি ইউনিক। আমি আরও কয়েকটা জেলায় কাজ করেছি, তো একজন অফিসার ইনচার্জ ইউনোকে এত চমৎকারভাবে ফেয়ারওয়েল আমার চোখে পড়ে নাই। আমার সিনিয়রদেরও দেখছি, তারাও কখনো পায় নাই, জুনিয়ররাও বিভিন্ন গ্রুপে দেখি তারাও পায় নাই, কিন্তু এটা আমার কাছে সত্যি অসাধারণ মানে একটা ব্যাপার। আর পুলিশে আর একটা বিষয়, যেহেতু দেশ বা বিরাট নাই, থাকলেও সেটা আমার ভাইকে বলি, অন্য কোথাও বলি না। বাইরে সবসময় আমি পুলিশের বিষয়গুলো আমি ডিফেন্ড করি, কারণ আমাদের যে চাকরির অবস্থা, পুলিশ এবং বিশেষ করে ওসি এবং ইউনোর, ডিসি এবং এসপি কোঅর্ডিনেশন একটা টিম তো উপজেলায় আমাদের তদন্ত ওসি এবং ইউনোর কোঅর্ডিনেশনের উপর নির্ভর করে। দুইটার মধ্যে যদি সমঝোতা ভালো হয় তাহলে কিন্তু অনেক ঝামেলা এড়ানো যায়। আমার তো মনে পড়ছে 16 ডিসেম্বর একটা ঝামেলা হওয়ার মতো হচ্ছিল। এর আগে সহযোগিতা করার সুযোগ থাকে আমি ইনশাল্লাহ করব।
এই রোড লেভেলের পরিচয়টা থাকে দীর্ঘদিন।
শুধু আপনারা থাকে, হ্যাঁ।